পেঁয়াজ উৎপাদনে দেশের দ্বিতীয় বৃহত্তম জেলা ফরিদপুর। কিন্তু মুখে হাসি নেই চাষিদের, কেননা উৎপাদন ব্যয়ের সঙ্গে বাজার দর কম হওয়ায় হতাশ তারা। তাই লোকসানের শঙ্কায় দিন পার করছেন কৃষকরা। ফরিদপুরে ক্ষেত থেকে পেঁয়াজ উত্তোলনের কাজে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। জেলার অধিকাংশ উপজেলার বিস্তীর্ণ মাঠের দিকে তাকালেই এমন দৃশ্য চোখে পড়ে। কেউ ক্ষেত থেকে মাটি খুঁড়ে তুলছেন পেঁয়াজ, আবার কেউ তা পাত্রে তুলে বস্তায় ভরছেন। কেউ বা মাঠ থেকে বস্তা মাথায় করে সড়কে তুলছে, আবার কেউ অটোভ্যান বা নসিমন যোগে বাজারে নিচ্ছে বিক্রির উদ্দেশ্যে। গত বছর পেঁয়াজের ভালো দর পাওয়ায় এবার চাষিরা সরকারি লক্ষ্যমাত্রার চেয়ে আরও ৫,০০০ হেক্টর জমিতে আবাদ করেছেন। কিন্তু উৎপাদন ব্যয়ের সঙ্গে বাজার দরের পার্থক্য অনেক, তাই জেলার চাষিদের মুখে মলিন হাসি। জেলার পেঁয়াজ চাষিরা জানান, এবছর প্রতি মণ পেঁয়াজ উৎপাদনে কৃষকের ১,০০০ টাকার বেশি খরচ হয়েছে। মণ প্রতি পেঁয়াজ ২,০০০ থেকে ২,৫০০ টাকা হলে লাভের মুখ দেখবে তারা।
হ্যাঁ, এই যে অবস্থা, তাতে আমাদের সব দিকটাই ঘাটতি ভাই। এই ঘাটতি পূরণ করতে হলে পারা মনে করেন আমাদের এই খেতে যে খরচ হয়েছে প্রতি কেজিতে আমাদের 35 থেকে 40 টাকা খরচ হয়ে যায়। এই খরচ উৎপাদিত যদি আনতে হয় তাহলে ভাই আমাদের অন্তত 60 টাকা কেজি ফেরাতে হবে।
40 থেকে 50 টাকা বলো।
হ্যাঁ, এটা যদি না হয় তাহলে আমাদের প্রতি পাখিতে এই বছরে যে পেঁয়াজ ফলছে তাতে 35-40 মনের উপরে যাচ্ছে না। এই হিসাবে আর কি মনে করেন আমাদের খরচ ওইরকম 35-40 হাজার টাকা পাখিতে হয়ে যাচ্ছে। যার ফলে আমরা খুব ঘাটতি পড়ছি কৃষকের। এই ঘাটতি যদি পূরণ করতে হয় তাহলে অন্তত পেঁয়াজের নর্মাল মূল্য যদি 18 থেকে 2000 টাকা পর্যন্ত দেয় সরকার, তাহলে আমাদের একটু ঘাটতি পূরণ হয়।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সার ওষুধের যে দাম, বীজের দাম, সব কিছুর দাম, এতে তো পেঁয়াজ 2000 টাকা মন হলে আমাদের খরচ ওঠে না। তাও এখন বেচতে হইতেছে 1000-1100 টাকা এরকম।
আমাদের পেঁয়াজের যে বছর অবস্থা, তা মনে করেন যে অবস্থা একেবারে টাইট। সার ওষুধ যে পানি পুনি খরচ যে খরচ, মনে করেন যে কৃষকের বাইসে থাই মনে করেন যে বড় মুশকিল। মানে এই অবস্থা আমাদের সরকারের কাছে একটা অনুরোধ যে আমাদের পেঁয়াজের দাম যাতে বাড়ায় দেয়, নাহলে আমাদের এই কৃষকের কোনো নাই, উপায় না।
বর্তমানে ফরিদপুরের বাজারগুলোতে পাইকারি পেঁয়াজের দর মণ প্রতি ১,০০০ থেকে ১,২০০ টাকা। যদিও চাষিরা বলছেন এক মণ পেঁয়াজের উৎপাদনে ব্যয় হয় তারও বেশি। তাছাড়া পেঁয়াজ মৌসুমে বৃষ্টিপাত কম হওয়ায় কাঙ্ক্ষিত ফলনও মেলেনি।
1200 টাকা করে বেশি, 1200 টাকা মনে করেন এত বুঝতেই খরচ পড়ছে, এতে কৃষক বাঁচে কিভাবে? এ তো না খেয়ে মরার অবস্থা। একটু মোটামুটি দাম পাইলে কৃষক বাইচে থাকে, এইভাবে করলে ভালো হয়।
লক্ষ্যমাত্রা ছিল আর অর্জন হয়েছে 48,000।
আর আগে এখানে আমরা আশা করতেছি যে 6.5 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন হবে। আর যেটা বাজার মূল্য যেটা আপনি বললেন যে ঠিকই আছে, কৃষক পর্যায়ে যেটা আছে কি মানে ইয়া বিক্রি করতেছে কৃষক পর্যায়ে যেটা, সেটা ওই রকমই 1200 1250, মানে মোটামুটি 30 টাকা, 30 টাকা কেজি।
চলতি মৌসুমে জেলার ৪৩,২৬০ হেক্টর জমিতে আবাদ হয়েছে পেঁয়াজের। তখন উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয় ৬ লাখ টনের বেশি। পরে আরও ৫,০০০ হেক্টর জমিতে আবাদ হয়েছে। সব মিলিয়ে জেলার এবার আবাদ হয়েছে প্রায় ৪৮,০০০ হেক্টর জমিতে। এ থেকে প্রায় ৭ লক্ষ টন পেঁয়াজ উৎপাদন হবে বলে আশাবাদী তারা। এছাড়া কিছুদিন পেঁয়াজ সংরক্ষণ করে রাখতে পারলে কৃষকরা ভালো দাম পাবে বলে জানায় কৃষি অধিদপ্তর। মোহাম্মদ নূর ইসলামের পাঠানো তথ্য ও চিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।